আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আদ্দুরুসুল আরাবিয়্যাহ ইবতেদায়ী তৃতীয় শ্রেণীর আজকে আদ-দারসুস সাবিউ অর্থাৎ সপ্তম পাঠ তোমাদেরকে পড়ানো হবে। এই পাঠে যে বিষয়টা নিয়ে আলোচনা করা আছে সেটা হচ্ছে যে আসমাউল ইশারতি। আসমাউল ইশারতি আসমাউল ইশারা মানে হচ্ছে, আসমা মানে হচ্ছে যে এসএম জাতীয় কিছু শব্দ আছে, যেই শব্দগুলা দ্বারা আমরা ইশারা করব। যেমন কাছের জন্য এই, দূরের জন্য ওই, হ্যাঁ ওইগুলি, ওই সব। অর্থাৎ কোনো কিছুকে ইঙ্গিত করার, ইঙ্গিত করে বোঝানোর জন্য যে আরবিতে যে সিস্টেমটা, যে শব্দগুলো ব্যবহার হয় সেগুলোকে আসমাউল ইশারা বলা হয়। যেমন আমরা বাংলাতে বলি কি এইগুলি, হ্যাঁ ওই, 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 এই, হ্যাঁ তারপরে দূরে কিছু বোঝানোর জন্য, কাছে কিছু বোঝানোর জন্য, হ্যাঁ কাছে এক বচন বহু বচন কিছু বোঝানোর জন্য, অথবা পুরুষ নারীকে বোঝানোর জন্য আমরা এই, ওই, ওইগুলি, সেগুলি, এগুলো আমরা ব্যবহার করে থাকি। এটাকেই আরবিতে আসমাউল ইশারা বলা হয়। ইশারা আমরা বাংলাতেও জানি যে কোনো কিছুকে ইশারা করা মানে কি ইঙ্গিত করা, এটা আমরা বুঝি। এবার আসো, এই বিষয়টা আগেও তোমাদেরকে অন্যান্য পাঠে বলেছি। সেখানে ছিল হাদা আর ছিল কি যালিকা। এখন হাদা ছিল কিসের জন্য? হাদা ব্যবহার হয় হচ্ছে কাছে কোনো কিছু বোঝানোর জন্য, এই। আবার যালিকা এটা ব্যবহার হয় কোনো কিছু দূরে কোনো কিছুকে বোঝানোর জন্য, ওই। কিন্তু এই হাদা ব্যবহার হয় পুরুষবাচক কোনো কিছুকেও যদি বোঝায়, কাছে এবং পুরুষবাচক, কাছে হতে হবে এবং ওই শব্দটা হতে হবে পুল্লিঙ্গ, পুরুষ জাতীয়। এবং যালিকা এটা দূরে ঠিক আছে, তাহলে যালিকা যেটা বললাম, হাদা এটা কাছে এবং পুরুষবাচক, এটা বোঝায়। যালিকা দূরে এবং পুরুষবাচকের জন্য ব্যবহার হয়। এখন আমরা দেখব যে আজকের এই পাঠে যেটা শেখানো হবে সেটা হচ্ছে যে যদি কাছে কোনো মহিলাবাচককে বোঝায় এবং দূরে কোনো মহিলাবাচককে বোঝায়, তাহলে এটার আগে কি বসবে? তাহলে কাছের জন্য হাদিহি বসবে যদি শব্দটা স্ত্রীবাচক হয়। আর যদি শব্দটা স্ত্রীবাচক দূরে হয় তাহলে সেটার সাথে কি বসবে? তিলকা বসবে। কি বসবে? তিলকা বসবে। এখন উদাহরণ দেখলে তোমরা বুঝতে পারবা।
উদাহরণে দেখো যে এখানে কি আছে, হাদিহি আছে, আর এখানে আছে বাইদতুন। হাদিহি বাইদতুন, হাদিহি এটা কেন ব্যবহার হয়েছে? কারণ বাইদতুন, এই যে এখানে এই যে গোলতা আছে বাইদর এর শেষে দিয়ে গোলতা আছে, গোলতা থাকার কারণে শব্দটা হচ্ছে স্ত্রীবাচক। শব্দটা কি? স্ত্রীবাচক। শব্দটা কি? স্ত্রীবাচক। তাহলে হাদিহি এটা ব্যবহার হয়েছে এক নম্বরে কাছের জন্য, দুই নম্বরে মহিলাবাচক হওয়ার কারণে, স্ত্রীবাচক মুয়ান্নাস হওয়ার কারণে। তো এটা যদি এখন তোমরা যারা ছোট যদি বুঝতে কষ্ট হয় তো সবচেয়ে ভালো হবে এটা মুখস্থ করে ফেলা যে হাদিহি বাইদাতুন, বাইদাতুন মানে হচ্ছে ডিম, আর ডিমটা কাছে আছে এবং এটা নারীবাচক শব্দ, এই জন্য হাদিহি বসছে। কাছের জন্য হাদিহি এবং নারীবাচকের জন্য হাদিহি। তারপরে এই যে কবুতর, কবুতর আরবি হচ্ছে হামামাতুন। হামামাতুন শব্দটা নারীবাচক এবং দূরে, সেজন্য তিলকা ব্যবহার হয়েছে। দূরবর্তী এবং নারীবাচক হলে সেটার জন্য তিলকা, নিকটবর্তী কাছে এবং নারীবাচক হলে সেটার জন্য হাদিহি। সেই জন্য হাদিহি বাইদতুন তিলকা হামামাতুন। ওকে, আশা করি এটা বুঝতে পেরেছো। এখন আবার দেখো, হাদিহি বিনতুন, বিনতুন মানে হচ্ছে কন্যা। এখন তোমাদেরকে আমি আরো বলেছি নারীবাচক হওয়ার জন্য একটা সাইন হচ্ছে যে গোলতা থাকবে, এটা একটা চিহ্ন বা আলামত। কিন্তু বিনতুন, বিনতুন মানে হচ্ছে কন্যা। এখন কন্যা এটা তো স্বভাবগতভাবেই জাতগতভাবে এটা নারী, তাই না? এই জন্য এখানে কোনো আলামত প্রয়োজন নেই। বিনতুন মানে মেয়ে, এই জন্য এটা তো মেয়ে মানে এটা তো স্ত্রীবাচকই, এটার জন্য কি বসবে? হাদিহি বসবে। আর হাদিহি কেন বসবে? কাছে কোনো নারীকে বুঝালে নারীবাচক শব্দ হলে সেটাকে, সেটার সাথে কি বসবে? হাদিহি বসবে। এখন দেখো দূরে একটা কি আছে, ওট পাখি বলি আমরা এটাকে, ওট পাখি আছে, সেজন্য এটার আগে কি বসবে? তিলকা বসেছে। তিলকা, নাআমাতুন মানে হচ্ছে ওট পাখি, নাআমাতুন মানে ওট পাখি। তিলকা কেন? দূরবর্তীর জন্য। আর কি জন্য? নারীবাচকের জন্য। নারীবাচক দূরবর্তী হলে সেটার জন্য তিলকা বসবে। হাদা, এখন দেখো এখানে হাদা কেন বসছে? হাদা এক নম্বরে বসছে নিকটবর্তী কোনো কিছুর জন্য হাদা বসে।
দুই নম্বর পয়েন্ট হলো এই যে এখানে গোলতা নাই, অর্থাৎ এখানে নারীবাচকের চিহ্ন নাই, এই শব্দটা পুরুষবাচক, সেই জন্য এখানে হাদা বসছে। কিন্তু এই হিমারুন শব্দের অর্থ হচ্ছে গাধা, আর গাধার এই স্ত্রীবাচক গাধি, গাধি যেটাকে বলা হয় সেটার আরবি হচ্ছে আতানুন। সেটার আরবি কি? আতানুন। আতানুন মানে গাধি, অর্থাৎ গাধার মহিলা জাত। তো এখন এই আতানুনের শেষে কিন্তু গোলতা নাই আবার, হ্যাঁ, কিন্তু আতানুন শব্দের অর্থই হচ্ছে কি মহিলা গাধি, অর্থাৎ গাধার মহিলা জাত। অর্থগতভাবেই শব্দটা কি নারীবাচক। তো এক নম্বরে নারীবাচক শব্দ, দুই নম্বরে দূরবর্তী, সেজন্য এটার সাথে কি বসছে? তিলকা বসেছে। তিলকা, তিলকা আতানুন, তিলকা আতানুন, হাদা হিমারুন, তিলকা আতানুন। এইভাবে মুখস্থ করে ফেলবা। আবার নিয়মটা আমি যেভাবে বলছি এভাবে বারবার শুনবা, আশা করি ইনশাল্লাহ পারবা। ভয়ের কিছু নাই, কঠিন কিছু না, সবকিছু সহজ। তবে এটাকে রিপিট করতে হবে, বারবার তোমাকে পড়তে হবে, দেখতে হবে, শুনতে হবে। ওকে, হাদা ওয়ালাদুন, এই যে ওয়ালাদুন মানে হচ্ছে ছেলে। তো ছেলের জন্য কি বসে? হাদা। এবং যদি ছেলে হয়, পুরুষবাচক হয় এবং কাছে হয়, নিকটবর্তী হয়, তাহলে হাদা। আর যদি নিকট মানে দূরবর্তী হয় এবং মহিলা হয়, যেমন তিলকা, তিলকা ইমরাতুন, তাহলে কি বসে? দূরবর্তীর জন্য তিলকা বসে, প্লাস নারীবাচকের জন্য তিলকা বসে। এখন ইমরাতুন শব্দের অর্থই হচ্ছে নারী বা মহিলা। তো কোনো মহিলা সেটা কি আবার কোনোভাবে পুরুষবাচক হয় নাকি? হবে না কখনো। তো সেজন্য ইমরাতুন এটা নারীবাচক, তো নারীবাচকের জন্য দূরবর্তী, সেজন্য তিলকা বসেছে। যদি কাছে হইতো, নিকটবর্তী হইতো, তাহলে হাদিহি বসতো, তাহলে হাদিহি বসতো। এক নম্বরে দূরবর্তীর জন্য তিলকা, দুই নম্বরে কিসের জন্য? নারীবাচকের জন্য তিলকা বসেছে। ওকে, তারপরে কি আছে দেখো। এখন এখানে কি আছে? একজন ডাক্তার আছে। ডাক্তার আরবি কি? তবিবুন। তবিবুন মানে হচ্ছে পুরুষ ডাক্তার। এখানে তবিবুনের শেষে কি নাই? গোলতা নাই। এবং তবিবুন শব্দের অর্থ হচ্ছে কি? ডাক্তার। অর্থ অর্থ দিয়েও আমরা বুঝতেছি যে না, এটা কি নারীবাচক না। যেহেতু এটা নারীবাচক না, এখন আমরা দেখবো এটা কি কাছে আছে নাকি দূরে আছে। যদি কাছে থাকে তাহলে আমরা বসাবো কি হাদা, কারণ এটা পুরুষবাচক। আর যদি দূরে থাকে তাহলে আমরা বসাবো যালিকা। দেখো এখানে কি আছে? যালিকা আছে। যালিকা তবিবুন, যালিকা তবিবুন, ওই যে উনি একজন কি ডাক্তার। আগের গুলার অর্থ কি আমি তোমাদেরকে বলেছি? তিলকা ইমরাতুন মানে ওই, ওই যে একজন মহিলা। হাদা ওয়ালাদুন, এই, এই হলো একজন পুরুষ। তারপরে হাদা হিমারুন, এই যে এই হলো একটা গাধা। তিলকা আতানুন, ওই হলো একটি গাধী। তারপরে হাদিহি বিনতুন, এই হলো একটি মেয়ে, আর একজন মেয়ে। আর তিলকা নাআমাতুন, ওই যে ওই হলো একটা উট পাখি।
হাদিহি বাইদতুন, ইহা একটি কি ডিম। তিলকা হামামাতুন, আর উহা একটি কবুতর। এই, ইহা, হ্যাঁ, ওই, এভাবে করে আমরা এগুলা বলতে পারি। বাংলাতে আমরা এভাবেই বলে থাকি। এবার আসো যে তবিবুন শব্দটা কি পুরুষবাচক, এই জন্য এখানে কি বসছে? যালিকা বসছে। পুরুষ এবং দূরবর্তী, এটার জন্য কি বসছে? যালিকা বসছে। নারী এবং দূরবর্তী যদি হয়, তবিবাতুন, তবিবাতুন মানে হচ্ছে এই যে গোলতা আছে, তার মানে এটা কি নারীবাচকের সাইন আছে। তো এই শব্দে যেহেতু নারীবাচকের সাইন আছে, এখন আমরা দেখবো এটা কি কাছে নাকি দূরে। যদি দূরে হয় তাহলে তিলকা, আর কাছে হইলে হাদিহি। যেহেতু দূরে আছে সেহেতু তিলকা তবিবাতুন, ওই ওই হলো একজন, হ্যাঁ উনি বা উনি একজন মহিলা ডাক্তার। তারপরে দেখো হালিবুন শব্দটা দেখো, মানে দুধ, দুধ আরবি কি হালিবুন। এখন হালিবুন এটার অর্থ দুধ। তো এটার অর্থ যদি আমরা দেখি তাহলে অর্থের সাথে কি মহিলা বাচকের কোনো কিছু পাওয়া যায়? পাওয়া যায় না। দুধ, দুধ কি মহিলা নাকি পুরুষ এটা তো বোঝা যায় না। হ্যাঁ, এখন আমরা শব্দ দেখবো, শব্দের মধ্যে যদি গোলতা থাকে তাহলে বুঝবো যে এটা মহিলা, গোলতাও নাই। এবং অর্থ দেখছি, অর্থের মধ্যেও কি মহিলার কোনো কিছু খুঁজে পাওয়া যায় না। তার মানে দুধটা হচ্ছে কি, দুধটা এখানে যে শব্দটা হালিবুন, এই শব্দটা হচ্ছে পুরুষবাচক। আর এই পুরুষবাচক হওয়ার কারণে এইটা এখন আমরা দেখব কাছে নাকি দূরে। যেহেতু কাছে আছে সেহেতু হাযা বসছে, আর যদি দূরে হইতো তাহলে যালিকা বসতো। তাহলে এখানে কি হাযা হালিবুন, হাযা হালিবুন, এই যে এই হলো দুধ। তারপরে এখানে দেখো, দেখো কাছে কি আছে? পনির আছে, পনির। পনির আরবি কি জুবদাতুন। তো জুবদাতুনের মধ্যে গোলতা আছে, সেজন্য এটা নারীবাচক। এখন নারীবাচক হয়েছে, এখন আমরা দেখব কাছে কিনা। যদি কাছে হয় তাহলে হাদিহি হবে, আর দূরে হলে তিলকা হবে। এখন কি আছে এখানে? কাছে আছে, সেজন্য দেখো হাদিহি জুবদাতুন, হাদিহি জুবদাতুন, এই হলো কি পনির। তারপরে দেখো এখানে কি আছে? দধি আছে, দধি, দই, দধি বা দই আছে। এখন এই দইয়ের আরবি কি লাবানুন, দইয়ের আরবি কি লাবানুন। তো লাবানুন শব্দটার মধ্যে কি নাই? কোনো গোলতা নাই। এবং লাবানুন দই, দইয়ের মধ্যে শব্দের অর্থের মধ্যেও বোঝা যায় না যে এটা কি, এটা মহিলা। তার মানে এটা কি হবে? পুরুষ হবে। যেহেতু মহিলার কোনো চিহ্ন নাই সেহেতু এই লাবানুন শব্দটা কি পুরুষবাচক। এখন আমরা ধরে নিলাম পুরুষবাচক হইল। তো পুরুষবাচক হওয়ার পরে আমরা দেখব যে এটা কি কাছে নাকি দূরে। যদি কাছে হয় তাহলে হবে হাযা, আর দূরে হলে হবে যালিকা। তো যেহেতু দেখো তোমরা এই যে দূরে দধিটা, সেই জন্য কি হবে? যালিকা হবে। তাহলে যালিকা লাবানুন, যালিকা লাবানুন, ওই হলো কি, ওই যে দধি।
তারপরে এখন দেখো এখানে কি আছে, গাভী আছে। গাভী আরবি কি? বাকারাতুন। বাকারাতুন শব্দের শেষে কি আছে? এই যে গোলতা আছে, তার মানে এটা কি? এটা হচ্ছে নারীবাচক। এবং গাভী, গাভী বললে কখনোই কি এই পুরুষ গরু বোঝায় না, মহিলা গরুই বোঝায়। অর্থগত দিক থেকেও এটা, এই শব্দটা নারীবাচক, আবার আলামত বা চিহ্নের দিক থেকেও শব্দটা নারীবাচক। এখন শব্দটা যদি নারীবাচক হয় তখন আমরা দেখব যে আমাদের এই গরুটা কাছে নাকি দূরে। এখন আমরা দেখতে পাচ্ছি দূরে। তো যদি কাছে হইতো তাহলে হয়তো হাদিহি, আর যেহেতু দূরে আছে সেহেতু তিলকা বাকারাতুন, ওই যে একটি গরু, তিলকা বাকারাতুন। তারপরে দেখো যে এখানে কি আছে, ফল আছে। ফল, ফল আরবি কি? সামারতুন। সামারতুন শব্দের শেষে এই যে গোলতা আছে, যদি গোলতা থাকে তাহলে এটা নারীবাচক, আলামত আছে, চিহ্ন আছে। এখন সামারতুন ফল, ফলগুলো যেহেতু কাছে আছে সেজন্য কি বসছে? হাদিহি বসছে। হাদিহি সামারতুন, এই হলো ফল। এখন ওই যে দেখো দূরে কি আছে? মিষ্টি আছে। মিষ্টির আরবি কি? হালওয়া উ। হালওয়া উ, হালওয়া উ মানে মিষ্টি। এখন দেখো হালওয়া উ মিষ্টি, এই শব্দের অর্থগতভাবে এটা কি বোঝা যায় যে এটা কোনো নারীবাচক? মিষ্টি এই শব্দের ভিতরে নারীর কোনো গন্ধ বা কোনো চিহ্ন পাওয়া যায় না, এবং শেষে গোলতাও কি নাই, কিন্তু তারপরেও এখানে তিলকা ব্যবহার করা হয়েছে। কেন হয়েছে? এটা হচ্ছে, এটাকে মুয়ান্নাসে সামাই বলা হয়। মানে আরবরা হালওয়া এই মিষ্টিকে তারা নারীবাচক হিসাবে বিভিন্ন কিতাবে ব্যবহার করেছেন, সেই জন্য আমরাও এটাকে নারীবাচক হিসাবে ব্যবহার করব। মানে এটা আমরা শুনে শুনে দেখে দেখে এটাকে আমরা মুয়ান্নাস ধরে নিব। তো এখন থেকে এটাই মনে মুখস্থ রাখতে হবে, এটার কোনো কায়দা নাই। এটা মুখস্থ রাখবা যে হালওয়া মিষ্টি জাতীয়, মিষ্টি এই শব্দটা হচ্ছে নারীবাচক। হ্যাঁ, এই জন্য যেহেতু মিষ্টিটা দূরে সেই জন্য কাছে হইলে হাদিহি বসতো, দূরের কারণে তিলকা বসেছে। তিলকা হালওয়া, ওই যে এগুলো কি মিষ্টি, ওই যে ওইটা কি মিষ্টি। তো আশা করি তোমরা এটার ব্যবহারটা বুঝতে পেরেছো। আমি প্রত্যেকবার মানে এগুলোর ব্যবহার তোমাদেরকে এমন ভাবে বলেছি, ভিডিও এই পর্যন্ত দেখলে আশা করি এমন কেউ থাকবে না যে তোমার এটা শেখা হবে না। এবার আসো মাআনি আল মুফরাদাত। মাআনি আল মুফরাদাত শব্দার্থ। শব্দার্থগুলো আমি তোমাদেরকে সবই আগে বলে দিয়েছি, তারপরেও তোমরা এখন এগুলা মুখস্থ করে নিবা। যে হামামাতুন মানে হচ্ছে কবুতর, হামামাতুন কবুতর, হামামাতুন কবুতর, হামামাতুন কবুতর।
নাআমাতুন উট পাখি, নাআমাতুন উট পাখি, তিলকা ওই স্ত্রীবাচক, এটা কতবার বলছি তাই না? আতানুন গাধি, আতানুন গাধি, এটাও বলছি। সামারাতুন, সামারাতুন ফল, সামারাতুন ফল। ইমরাআতুন মহিলা, ইমরাআতুন মহিলা। তবিবুন ডাক্তার পুরুষ, তবিবাতুন ডাক্তার মহিলা ডাক্তার। তোমাদেরকে এগুলো সব আমি বলেছি উপরে। বাকরাতুন গাভী, বাকরাতুন গাভী। বিনতুন মানে হচ্ছে কন্যা বা মেয়ে, মেয়ে আমি কন্যা বলেছি, মেয়ে আর কন্যা একই জিনিস। তো এই ছিল শব্দের অর্থ, এগুলো তোমরা ভালো করে এইভাবে মুখস্থ করবে। প্লাস আমি তো একটাকে অনেকবার বলছি, আশা করি তোমাদের এগুলো মুখস্থ হয়ে গিয়েছে। আকরাউ আকতুবু, পড়িও লিখি। এখন তোমরা এটা পড়তে হবে, লিখতে হবে। হাদিহি বিনতুন, এই হলো একটা একজন মেয়ে। ওয়াতিলকা নাআমাতুন, এবং ওই হলো একটা উট পাখি, অথবা তোমরা ওটি বলতে পারো, মানে যেভাবে মানে শব্দটা তোমরা ব্যবহার করে থাকো, মানে তোমাদের সুন্দর হয় সেভাবে বলতে পারো। অর্থাৎ দূরবর্তী ইঙ্গিতবাচক শব্দ হইলেই হলো যে এই হলো একজন মেয়ে এবং অথবা আর ওই হলো একটা কি উট পাখি, অথবা হলো বাদ দিয়েও বলা যায় যে হাদিহি বিনতুন, ইহা একজন নারী, উহা একটি উট পাখি। ঠিক আছে। যালিকা ওই তবিবুন, ওই একজন ডাক্তার, ওয়া এবং বা আর তিলকা তবিবাতুন, ওই একজন মহিলা ডাক্তার। যালিকা লাবানুন, ওই হলো দুধ, দধি, ওয়া এবং বা আর তিলকা বাকারাতুন, ওই হলো কি একটি গাভী। হাদিহি সামারাতুন, এই হলো ফল, এই এগুলো ফল, এটা মানে হচ্ছে এ এটি, এগুলি, এটি, যেহেতু এখানে এক বচন অর্থাৎ শুধু ফল বোঝায়, সেহেতু এই, এই হলো ফল, এবং তিলকা হালুয়া, ওই যে ওই হলো মিষ্টি, মিষ্টান্ন। ওকে, এরপরে আনজুরু ইলা সুয়ারিত তালিয়াতি সুম্মা উকমিলুল ফারাগ। আনজুরু মানে দেখি, ইলা সুয়ারি মানে ছবির দিকে, আত্তালিয়াতি নিচে, সুম্মা অতঃপর উকমিলুল ফারাগা খালিঘর পূরণ করি, অর্থাৎ ছবি দেখে খালিঘরগুলো পূরণ করি। তো ছবিতে কি আছে? দুধ আছে, আর এখানে হা হাদা আছে।
হাদা যদি আসে, হাদা কেন আছে? কারণ দুধের আরবি কি? দুধের আরবি হচ্ছে হালিবুন। হালিবুন শব্দটা কি? এই যে এখানে কোনো নারীবাচকের কোনো চিহ্ন নাই, সেজন্য হাদা বসেছে। তারপরে এখানে তবিবুন মানে ডাক্তার, একজন ডাক্তার আছে এবং ডাক্তারটা দূরে আছে, তো এখানে কি বসবে? যালিকা বসছে। কেন বসছে? কারণ তবিবুন এই শব্দের মধ্যে কি নাই? কোনো নারীবাচক নাই, এজন্য যালিকা তবিবুন। এরপরে এই যে ডিম আছে, তাই না? ডিম, ডিম আরবি কি? বাইদতুন। তো বাইদতুন যদি হয় তাহলে এই যে গোলতা আছে, যদি গোলতা থাকে তাহলে সেটা নারীবাচক। এখন নারীবাচকের জন্য হাদিহি বসবে আর তিলকা বসবে। কখন তিলকা বসবে, কখন হাদিহি বসবে? কাছে হলে, আর দূরে হলে তিলকা বসবে, ঠিক আছে? তাহলে তিলকা বাইদতুন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো এখানে কি আছে? দধি আছে। দধি আরবি কি? লাবানুন। লাবানুন। এখন লাবানুন শব্দটা কি? পুরুষবাচক। এখানে কোনো মহিলার চিহ্ন নাই, গোলতা নাই। লাবানুন শব্দ এটার অর্থ কি নাই? অর্থ এটার মহিলাবাচক না, এবং আরবরা এটারে বা নারীবাচক এটা বলেও নাই, সেই জন্য তাহলে এখানে লাবানুনটা যেহেতু দূরে আছে সেহেতু এখানে কি বসবে? দালিকা বসবে। দালিকা লাবানুন। এখন দেখো এখানে একটা কলম আছে, কলমটা কাছে আছে, তো কলমের আরবি হচ্ছে কলামুন। যেহেতু কলামুন, কলামুন শব্দের শেষে গোলতা নাই এবং কলম শব্দের অর্থ কি? কলম। এর দ্বারাও কি বোঝা যায় না যে এটা নারীবাচক, এবং এটাকে আরবরা এটাও বলে নাই যে এটা কি, এটা নারীবাচক। সেজন্য এটা, এটা যেহেতু কাছে আছে সেজন্য হাদা, যেহেতু এটা পুরুষবাচক সেহেতু হাদা বসবে অথবা দালিকা বসবে। হাদা কখন বসবে? কাছে হলে, আর দালিকা দূরে হলে। তো যেহেতু কলমটা কাছে আছে সেহেতু হাদা বসেছে, আর এখানে কলামুন বসবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আসো যে আমলাউল ফারাগা বিসমিল ইশারাতিল মুনাসিব মুস্তাঈনান বিসসুয়ার, ছবির সাহায্যে উপযুক্ত ইসমে ইশারা দ্বারা খালি ঘর পূরণ করি। এখন দেখো এখানে এই যে দূরে কি আছে? জুবদা আছে, মানে পনির আছে। তো দূরে যেহেতু পনির আছে তাহলে, এবং পনির আরবি হচ্ছে জুবদাতুন, এই যে শেষে গোলতা আছে, যদি শেষে গোলতা থাকে তাহলে এটা নারী, এক হলো নারী আর এক হলো দূরে, তাহলে বসবে কি? তিলকা বসবে। এখন তোমরা বলো হালিবটা কাছে আছে, তো হালিবুন হচ্ছে কি পুরুষবাচক, তাহলে এটা কি বসবে? হাদা হালিবুন। বাকারাতুন এটা দূরে আছে এবং এটা নারীবাচক, তো এটার সাথে কি বসবে? তিলকা বসবে। তারপরে ইমরাতুন মহিলা, মহিলাটা কোথায় আছে? কাছে আছে, তো যেহেতু এটা মহিলা তাহলে এটার আগে হাদিহি বসবে, যেহেতু কাছে, দূরে হলে তিলকা বসতো। এরপরে ওয়ালাদুন, ওয়ালাদুন মানে ছেলে, তো ছেলেটা কোথায় আছে? দূরে আছে, তাহলে কি বসবে?
যালিকা বসবে। এবার উকাউইনুল জুমালা বিল কালিমাতি তালিয়াতি মুস্তাখদিমান বিসমিল ইশারা, ইসমে ইশারা দ্বারা ইসমে ইশারা ব্যবহার করে নিচের শব্দগুলো দ্বারা কি করবে? বাক্য তৈরি করবে। যেমন এখানে আছে নাআমা, নাআমাতুন, তো তুমি বলবা যে তিলকা নাআমাতুন। আরো বড় বাক্য করা যাবে, এখন বড় বাক্য করার প্রয়োজন নাই, শুধু ওই যে ওই ওই যে কি একটি একটি উট পাখি। তবিবুন, তবিবুনের আগে বুঝবে হাদা তবিবুন, মানে তুমি বুঝাইলা যে কাছে একজন ডাক্তার আছে। লাবানুন, যালিকা দূরে ধরলা, যালিকা লাবানুন। হ্যাঁ, আতানুন, আতানুনের আগে কি বসবে? আতানুন হচ্ছে মহিলা, তাহলে আতানুন হয় হাদিহি বসবে, না হয় তিলকা বসবে। এখন তুমি যদি দূরবর্তী ধরো তাহলে তিলকা, তুমি যদি নিকটবর্তী ধরো তাহলে হাদিহি বসবে। বিনতুন মানে মেয়ে, ঠিক সেম, তুমি যদি কাছে ধরো তাহলে হাদিহি, তুমি যদি দূরে ধরো তাহলে তিলকা বসবা, বসাবা। এভাবে করে তুমি বাক্য তৈরি করবা, এটা হচ্ছে আর কি কথা, আমি সহজে বলে দিলাম। আল ওয়াজিবুল মানজিলি, বাড়ির কাজ করবা। ইখতার মিন হাউলিকা খামসা কালিমাতিন সুম্মা জাআলহা ফি জুমালিন বিসমিল ইশারা, তোমার চারদিক থেকে পাঁচটি শব্দ নাও, অতঃপর ইসমে ইশারা দ্বারা বাক্য তৈরি করো। যেমন তোমার কাছে কি আছে? কলম আছে, তোমার কাছে কি আছে? খাতা আছে, কি বই আছে, কিতাব আছে, হ্যাঁ, তারপরে তোমার কাছে খাতা আছে, দাফতার আছে, হ্যাঁ, তারপরে তোমার সাথে কি আছে? এই তাওয়িলাতুন টেবিল আছে, তোমার সাথে চেয়ার আছে, কুরসিয়ুন। এখন তুমি এগুলো দিয়ে বাক্য তৈরি করো। বাক্য তৈরি করবে কিতাবুন, কিতাবুনের আগে দিবা হাদা কিতাবুন, ইহা একটি কিতাব। কলম, কলমের আগে দিবা যালিকা, মানে হচ্ছে অনেক দূরে কলম। কেন হাদা যালিকা দিবা? কারণ দোনোটা পুরুষবাচক শব্দ। যালিকা দূরবর্তীর জন্য, হাদা কাছের জন্য। এরপরে তাওয়িলাতুন, এটা হচ্ছে কি শেষে গোলতা আছে সেজন্য নারীবাচক, এটার আগে হাদিহি দিবা কাছে ধরে, হ্যাঁ। তারপরে কুরসিয়ুন, তার দাফতারুন, এই যে এইভাবে করে তুমি এই এই আল ওয়াজিবুল মানজিলি অর্থাৎ বাড়ির কাজটা তুমি করবা। এই ছিল তোমাদের জন্য আজকের পাঠের পড়া। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এইভাবে করে পড়লে আশা করি তোমরা আরবিতে ভালো করতে পারবে ইনশাআল্লাহ।